আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে Arif Math-এর পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি। আমরা ছয় নম্বর সমাধান করব। ছয় নম্বর হচ্ছে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোর টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করো। এখানে চারটা দশ ভিত্তিক সংখ্যা দেওয়া আছে, এই চারটা দশ ভিত্তিক সংখ্যার টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। আমরা এখানে লিখে নিলাম যে সমাধানের মধ্যে আমরা এক নম্বর পাচ্ছি যে দুই হাজার তিনশো একান্ন, এই দশ ভিত্তিক সংখ্যাটাকে আমরা এ ধরে নিলাম। প্রথমে আমরা যে দশ ভিত্তিক সংখ্যা থাকবে ওইটার নাইন্স কমপ্লিমেন্ট নির্ণয় করবো, আর এই নাইন্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে টেন্স কমপ্লিমেন্ট পেয়ে যাবো। তাহলে এ নাইন্স কমপ্লিমেন্টটা হচ্ছে গিয়া আমাদের এখানে এই যতটা অঙ্ক আছে, আমি আবারও বলছি, আমাদের দশ ভিত্তিক সংখ্যাটার মধ্যে যতটা অঙ্ক আছে আমরা ঠিক ততটা অঙ্ক থেকে এই মানটাকে বিয়োগ করব। তাহলে এখানে এক দুই তিন চার, এই চার অঙ্ক বিশিষ্ট হচ্ছে আমাদের দশ ভিত্তিক সংখ্যা, এই জন্য আমরা এখানে চারটা নয় লিখে নিলাম এবং চারটা নয় থেকে আমরা এই মানটা বিয়োগ করলাম। বিয়োগ করলে পাচ্ছি আমরা সাত হাজার ছয়শত আটচল্লিশ। এইটা হচ্ছে আমাদের নাইন্স কমপ্লিমেন্টের মান। এই নাইন্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে পাচ্ছি আমরা টেন্স কমপ্লিমেন্টের মান। দুই নম্বরে বলা আছে যে নব্বই হাজার একশত বাহান্ন, তাহলে আমরা এটাকে এ ধরে নেব এবং এখানে যতটা অঙ্ক আছে এক দুই তিন চার পাঁচটা, এখানে পাঁচ অঙ্ক বিশিষ্ট হওয়ার কারণে আমরা পাঁচটা নয় থেকে মানটাকে বিয়োগ করব। তারপর প্রথমে বললাম যে এ এর নাইন্স কমপ্লিমেন্ট, এখানে আমরা পাঁচটা নয় লিখে নিলাম, তারপর থেকে তারপরে আমরা এই মানটাকে বিয়োগ করে দিলাম। বিয়োগ করলে পাচ্ছি আমরা নয় হাজার আটশত সাতচল্লিশ। আর নাইন্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা পেয়ে যাই টেন্স কমপ্লিমেন্ট।
তাহলে এ এর নাইন্স কমপ্লিমেন্ট হচ্ছে আমাদের যেহেতু এখানে একইভাবে তিন নম্বরে বলা আছে যে দশ হাজার এই দশ হাজার
এক দুই তিন চার পাঁচ অঙ্ক বিশিষ্ট, সেই কারণে আমরা এখানে পাঁচটা নয় লিখে নিলাম। তিন, আর এই পাঁচটা নয় থেকে আমরা তিনকে আমরা এ ধরে নিলাম, এই দশ ভিত্তিক সংখ্যাটা বিয়োগ করব। বিয়োগ করে পাচ্ছি উননব্বই হাজার নয়শত ছিয়ানব্বই। আর এই নাইন্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি টেন্স কমপ্লিমেন্ট। চার নম্বরে দেওয়া আছে নয় হাজার নয়শত নিরানব্বই, এটাকে আমরা এ ধরে নিলাম। যেহেতু আমাদের এখানে চার অঙ্ক বিশিষ্ট এই জন্য আমরা চারটা নয় থেকে মানটাকে বিয়োগ করব। তাহলে এ এর নাইন্স কমপ্লিমেন্ট পাচ্ছি আমরা, এখানে চার অঙ্ক বিশিষ্ট হওয়ার কারণে আমরা এখানে চারটা নয় লিখছি, আর এই চারটা নয় থেকে আমরা এই নয় হাজার নয়শো নিরানব্বই মানে দশ ভিত্তিক সংখ্যাটি বিয়োগ করব। বিয়োগ করলে পাচ্ছি আমরা এখানে শূন্য। আর টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে গিয়া নাইন্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা টেন্স কমপ্লিমেন্ট পেয়েছি। তাহলে শূন্যের সাথে এক যোগ করলে হচ্ছে আমাদের এক। পূরক ব্যবহার করে নিচের দশ ভিত্তিক সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। এখানে তিনটা দশ ভিত্তিক সংখ্যার দেওয়া আছে, এগুলোর পূরক ব্যবহার করে বিয়োগফল নির্ণয় করতে হবে।
সাত নম্বরে বলা আছে যে।
সমাধান আমরা চলে আসলাম। এখানে এক নম্বর বলছে যে তেতাল্লিশ হাজার একশত এক থেকে আমরা পাঁচ হাজার বত্রিশ বিয়োগ করব।
এই ক্ষেত্রে আমরা সব থেকে বেশি অঙ্ক যে সংখ্যাটার মধ্যে আছে সেই সংখ্যাটা আমরা দেখব। এখানে তেতাল্লিশ হাজার একশত এক হচ্ছে আমাদের সব থেকে বড় সংখ্যা, আর এটা হচ্ছে আমাদের এক দুই তিন চার পাঁচ অঙ্ক বিশিষ্ট। এটা পাঁচ অঙ্ক বিশিষ্ট হওয়ার কারণে আমরা এখানে পাঁচটা নয় একবার যোগ করব এবং শেষে পাঁচটা নয় একবার বিয়োগ করব, বাকি দুইটা মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তারপর পাঁচটা নয় যোগ করা এবং পাঁচটা নয় বিয়োগ করা কিন্তু একই কথা, তাতে আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা এই পাঁচটা নয় থেকে যদি এই পাঁচ হাজার বত্রিশ বিয়োগ করে দিই তাহলে আমরা পাচ্ছি এখানে চুরানব্বই হাজার নয়শত সাতষট্টি, এবং এতটুকু বাইর করার পরে এটা হচ্ছে আমাদের একটা নাইন্স কমপ্লিমেন্টের মান আর কি। আর এই নাইন্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা টেন্স কমপ্লিমেন্টের মান। এই কারণে আমরা এই যোগফলের সাথে ওয়ান যোগ করব এবং শেষের যে নয়টা পাঁচটা নয় আছে সেই পাঁচটা নয় থেকে আমরা আবার এক বিয়োগ করব। তাহলে এক যোগ করা এবং এক বিয়োগ করা দুইটা একই কথা, এবং এটা করলে আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা এই এটাও যোগের, এটাও যোগের, এটাও যোগের, তার যোগের সবগুলো আমরা যোগ করে ফেলবো। যোগ করলে পাচ্ছি এখানে আমরা এক লক্ষ আটত্রিশ হাজার উনসত্তর, আর এখানে এই নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই হচ্ছে বিয়োগের মান, এখানে এক হচ্ছে বিয়োগের মান। তাহলে এই বিয়োগের এক আর বিয়োগের নয় হাজার নয়শো নিরানব্বই হচ্ছে আমাদের বিয়োগের এক লক্ষ, আর এই এক লক্ষ আটত্রিশ হাজার উনসত্তর থেকে যদি আমরা এক লক্ষ বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি আটত্রিশ হাজার উনসত্তর। দুই নম্বরটা আমরা একইভাবে করব। এখানে সব থেকে বেশি অঙ্ক যেটা বোঝা যাচ্ছে আমরা সেটা দেখব। তাহলে সত্তর হাজার একাশি হচ্ছে আমাদের পাঁচ অঙ্ক বিশিষ্ট, এই জন্য আমরা এখানে পাঁচটা নয় একবার যোগ করব, পাঁচটা নয় শেষে একবার বিয়োগ করব। এটা যোগ একই সংখ্যা যখন আমরা যোগ বিয়োগ করি তাতে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। এখন এটা বিয়োগ করলে আমরা পাচ্ছি তিরানব্বই হাজার আশি, আর এই তিরানব্বই হাজার আশির সাথে আমরা এক যোগ করব এবং এই নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই সাথে আমরা এক বিয়োগ করব। এখানে এক যোগ, এখানে এক বিয়োগ, এই যোগে একবার যোগ এবং একবার বিয়োগ করার কারণে মানে কোনো পরিবর্তন হবে না। এখানে আমরা এই যোগের সবগুলো একবার যোগ করে নেব। যোগ করলে পাচ্ছি এখানে এক লক্ষ তেষট্টি হাজার একশত বাষট্টি এবং হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই সাথে যদি আমরা এক বিয়োগ করি, মানে এটাও বিয়োগের মান এটাও বিয়োগের মান, তাহলে আমরা পাচ্ছি বিয়োগের এক লক্ষ, আর এটা বিয়োগ করলে পাচ্ছি আমরা তেষট্টি হাজার একশত বাষট্টি। তিন নম্বরে বলা আছে যে একুশ লক্ষ তিয়াত্তর হাজার নয়শত এক থেকে আমরা বিয়োগ করব পাঁচ হাজার আটশত পঁয়ত্রিশ। এখানে সবথেকে বেশি হচ্ছে আমাদের একুশ লক্ষ তিয়াত্তর হাজার নয়শত এক, এটা হচ্ছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অঙ্ক বিশিষ্ট। এটা সাত অঙ্ক বিশিষ্ট হওয়ার কারণে আমরা একবার সাতটা নয় যোগ করব, আরেকবার সাতটা নয় বিয়োগ করব। সাতটা নয় যোগ সাতটা নয় বিয়োগ করার কারণে মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তো এখানে আমরা এই সাতটা নয় থেকে পাঁচ হাজার আটশত পঁয়ত্রিশ যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি এখানে নিরানব্বই লক্ষ চুরানব্বই হাজার একশত চৌষট্টি। এখন এই মানটার সাথে আমরা একবার এক যোগ করব, একবার এক বিয়োগ করব। একবার এক যোগ এবং একবার এক বিয়োগ করলে মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তো এখন আমরা এই সবগুলো যোগ করে দেবো। যোগের মানগুলো যোগ করলে পাচ্ছি আমরা এক কোটি একুশ লক্ষ আটষট্টি হাজার ছেষট্টি, আর এখানে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই হচ্ছে মাইনাসের, এই এক মাইনাসের, তাহলে মাইনাসের মাইনাসের সংখ্যাগুলো আমাদের যোগ হয়ে গেছে, হচ্ছে এখানে আমাদের এক কোটি। আর এখানে এই এক কোটি একুশ লক্ষ আটষট্টি হাজার ছেষট্টি থেকে যদি আমরা এটা বিয়োগ করি, এক কোটি বিয়োগ করি, তাহলে পাচ্ছি একুশ লক্ষ আটষট্টি হাজার ছেষট্টি। আর এখানে আট নম্বরে বলা আছে নিচের বাইনারি সংখ্যাগুলোর টুস কমপ্লিমেন্ট নির্ণয় করো। এখানে চারটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, চারটা বাইনারি সংখ্যার টেন টুস কমপ্লিমেন্ট আমরা নির্ণয় করবো। তো এখানে আমাদের কাজ হচ্ছে কি, আমরা প্রথমে এই চারটা এক আছে, এই চারটা এক আমরা এই ধরে নিলাম। আর প্রথমে আমরা এই ধরে নেওয়ার কারণে এর ওয়ান্স কমপ্লিমেন্ট হচ্ছে গিয়া, এখানে একটা কথা বলে নিচ্ছি যে আমরা দশ ভিত্তিক টেন্স কমপ্লিমেন্টের ক্ষেত্রে যতটা অঙ্ক ছিল আমরা ততটা নয় রেখেছিলাম। এখন বাইনারি সংখ্যা বলার কারণে আমরা যত অঙ্ক থাকবে ঠিক ততটাই এক লিখবো আমরা। তাহলে এখানে এক দুই তিন চার অঙ্ক বিশিষ্ট হওয়ার কারণে আমরা এখানে চারটা এক লিখছি, আর এই চারটা এক থেকে এখানে এই চারটা এক বিয়োগ করলাম, তাহলে হচ্ছে আমাদের শূন্য। আর এখানে ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে হচ্ছে আমাদের টুস কমপ্লিমেন্ট। এখানে আমরা ওয়ান্স কমপ্লিমেন্টের মান পাচ্ছি শূন্য, আর শূন্যের সাথে এক যোগ করলে হচ্ছে আমাদের এক, এটা হচ্ছে আমাদের টুস কমপ্লিমেন্টের মান। দুই নম্বরে বলা আছে দশ লক্ষ এগারো হাজার এক, এটাকে আমরা এই ধরে নিলাম। আর এর ওয়ান্স কমপ্লিমেন্ট হচ্ছে গিয়া এখানে যত অঙ্ক বিশিষ্ট হবে ঠিক ততটাই অঙ্ক আমরা এখানে যত অঙ্ক আছে ঠিক ততটাই এক আমরা এখানে এক থেকে এই বাইনারি সংখ্যাটা বিয়োগ করবো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অঙ্ক বিশিষ্ট হওয়ার কারণে আমরা প্রথমে সাতটা এক থেকে নিলাম, আর এই সাতটা এক থেকে আমরা বাইনারি সংখ্যাটা বিয়োগ করবো। আর বিয়োগ করলে পাচ্ছি আমরা এখানে এক লক্ষ একশো দশ। আর এই এক লক্ষ একশো দশ হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট, আর এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে পাচ্ছি আমরা টুস কমপ্লিমেন্ট। এটা আমরা বাইনারি বিয়োগ করেছিলাম যে এই বাইনারি বিয়োগের মতো করে এই বিয়োগটা করতে হবে এবং যোগটা করতে হবে। নম্বরে বলা আছে যে দশ লক্ষ দশ হাজার একশত এক, এটাকে আমরা এই ধরে নিলাম। এখানে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অঙ্ক বিশিষ্ট হওয়ার কারণে আমরা সাতটা এক থেকে এই বাইনারি সংখ্যাটি বিয়োগ করব। এই সাতটা এক থেকে যদি আমরা এই বাইনারি সংখ্যাটি বিয়োগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি এক লক্ষ এক হাজার দশ। আর এই এক লক্ষ দশ আমরা বাইনারি সংখ্যার বিয়োগ যেভাবে করেছিলাম ঠিক ওইভাবে করেছি। আর এটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্টের মান, আর এই ওয়ান্স কমপ্লিমেন্টের মানের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে পাচ্ছি আমরা টুস কমপ্লিমেন্টের মান। আশা করি সকলে বুঝতে পারছো। আর এখানে মূলত বিয়োগটা হচ্ছে আমাদের বাইনারির বিয়োগ, এই যোগটা হচ্ছে আমাদের বাইনারির যোগ। চার নম্বরে বলা আছে যে দশ লক্ষ এক, এই দশ লক্ষ এককে আমরা এই ধরে নিলাম। আর এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট হচ্ছে গিয়া যতটা অঙ্ক এখানে আছে ঠিক আমরা ততটাই এক লিখব। তাহলে এখানে আমাদের দুই চার ছয় সাত অঙ্ক বিশিষ্ট হওয়ার কারণে আমরা সাতটা এক থেকে এই বাইনারি সংখ্যাটি বিয়োগ করবো। এই সাতটা এক থেকে এই বাইনারি সংখ্যাটি বিয়োগ করলে পাচ্ছি আমরা এখানে এক লক্ষ এগারো হাজার একশত দশ। এটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্টের মান। আর এই ওয়ান্স কমপ্লিমেন্টের মানের সাথে যদি আমরা ওয়ান যোগ করে দিই তাহলে পাবো আমরা টুস কমপ্লিমেন্টের মান। ওয়ান যোগ করে আমরা পেয়েছি টুস কমপ্লিমেন্টের মান। আমি আবারও বলে নিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের বাইনারির বিয়োগ, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যার যোগ।
তোমার নিচে বলা আছে যে নয় নম্বরে পূরক ব্যবহার করে নিচের বাইনারি সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। এখানে তিনটা বাইনারি বিয়োগ দেওয়া আছে, এই বাইনারি বিয়োগগুলোকে আমরা পূরক ব্যবহার করে সমাধান করতে হবে। সমাধান একে আমরা লিখে নিলাম যে এগারো হাজার এক বিয়োগ হচ্ছে এক হাজার এক। আমরা দশ ভিত্তিক বিয়োগের ক্ষেত্রে সবথেকে বড় সংখ্যাটি যত অঙ্ক বিশিষ্ট ছিল ততটা নয় একবার যোগ করেছি, একবার বিয়োগ করেছি। এখানে বাইনারি সংখ্যা বলার কারণে আমরা যতটা অঙ্ক বিশিষ্ট বড় সংখ্যাটি আছে, যেমন এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ অঙ্ক বিশিষ্ট হওয়ার কারণে আমরা পাঁচটা এক যোগ করেছি এবং পাঁচটা এক বিয়োগ করেছি। তাহলে এখানে আমরা এই পাঁচটা এক থেকে যদি এক হাজার এক বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা দশ হাজার একশত দশ। একবার ওয়ান যোগ একবার ওয়ান বিয়োগ করার কারণে মানে কোনো পরিবর্তন হয়নি। এখন আমরা এই সবগুলা যোগের মান যোগ করব এবং এই বিয়োগগুলো আমরা যোগ করব। এখানে আমরা এই যোগটা হবে বাইনারির যোগ। তাহলে আমি এখানে দেখে দিচ্ছি বাইনারি যোগটা কীভাবে হচ্ছে। এখানে প্রথম হচ্ছে আমাদের এগারো হাজার এক, তারপর হচ্ছে দশ হাজার একশত দশ, তারপর হচ্ছে এক। যদি আমরা এখানে বিয়োগটা করি যে একের সাথে এক যোগ করলে হয় শূন্য, হাতে আছে আমাদের এক, একের সাথে আবার এক যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, একের সাথে এক যোগ করলে শূন্য, হাতে আছে এক, আবার একের সাথে এক যোগ করলে শূন্য, হাতে আছে এক, এক একে দুই, দুই একে তিন। যেহেতু আমরা তিন লিখতে পারি না, সেহেতু বাইনারির ক্ষেত্রে আমরা এই মোট যোগফল থেকে বাইনারির বৃত্তিটি বিয়োগ করে পাচ্ছি আমরা এখানে ওয়ান। তাহলে ওয়ান হচ্ছে ওয়ান, যেহেতু আমরা একবার বিয়োগ করেছি সেই কারণে আমাদের হাতে আছে এক, এক তার একটা এখানে রেখে দিলাম। আশা করি বুঝতে পারছো। তো এখানে যোগ করার পর আমরা পাচ্ছি এখানে এক লক্ষ দশ হাজার। এখানে বিয়োগ এখানে এগারো হাজার একশত এগারো, এটাও বিয়োগের মান, এই এক হচ্ছে বিয়োগের মান। তাহলে এই বিয়োগের বিয়োগে আমাদের সংখ্যাগুলো যোগ হয়ে যাবে, চিহ্ন কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এই এখানে এইটার সাথে এটা যোগ করলে পাচ্ছি এক লক্ষ, এটা হচ্ছে আমাদের বাইনারি যোগ। এবং এই এক লক্ষ দশ হাজার থেকে যদি আমরা এক লক্ষ বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা এখানে দশ হাজার। আমি আবারও বলছি এটা হচ্ছে আমাদের বাইনারি বিয়োগ। দুই নম্বরে বলা আছে যে এক লক্ষ একশত এক থেকে আমরা দশ হাজার এগারো বিয়োগ করবো। তো এখানে আমাদের বাইনারি হওয়ার কারণে যত অঙ্ক বিশিষ্ট আছে বড় সংখ্যাটি আমি ঠিক ততটা এক থেকে এটা বিয়োগ একবার যোগ করব এবং এটাকে একবার আমরা বিয়োগ করব। যদি বিয়োগ করার কারণে আমরা এখান থেকে এটা বিয়োগ করলে পাচ্ছি আমরা এক লক্ষ এক হাজার একশত। আর এটার সাথে আমরা এক যোগ করব এবং এক বিয়োগ করব, তাতে কোনো মানের পরিবর্তন হবে না। তো এখানে আমরা এই তিনটা যদি যোগ করে থাকি তাহলে আমি এখানে যেভাবে দেখাইছিলাম ঠিক একইভাবে আমরা এই যোগটা করলে পাচ্ছি এখানে দশ লক্ষ দশ হাজার দশ এবং এই মাইনাসের মানে মাইনাসের মানে যোগ করলে পাচ্ছি আমরা এখানে দশ লক্ষ, আর বিয়োগ করলে পাচ্ছি আমরা এখানে এক লক্ষ দশ। তিন নম্বরে একইভাবে আমরা যেহেতু সবথেকে বড় সংখ্যাটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট অঙ্ক বিশিষ্ট, এই আট অঙ্ক বিশিষ্ট হওয়ার কারণে আমরা এখানে আটটা এক একবার যোগ করেছি, আটটা এক একবার বিয়োগ করেছি। তাহলে এই আটটা এক থেকে যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা এখানে এক কোটি দশ লক্ষ দশ হাজার দশ। আর এই সবটা মানের সাথে আমরা একবার এক যোগ করব, একবার এক বিয়োগ করব। একবার এক যোগ বিয়োগ করার কারণে মানের কোনো পরিবর্তন হয়নি। এখানে আমরা এই তিনোটা সংখ্যা বাইনারি সংখ্যা যোগ করে নেব। যোগ করলে পাচ্ছি আমরা এখানে এগারো কোটি এগারো হাজার, যোগটা হবে এটার মতো করে।
আর এখানে আমরা এই আটটা এক হচ্ছে বিয়োগের, এখানেও একটা হচ্ছে বিয়োগের, তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি আমরা এখানে দশ কোটি। আর এই এগারো কোটি এগারো হাজার থেকে যদি আমরা দশ কোটি বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা এখানে এক কোটি এগারো হাজার। আশা করি সকলে বোঝার কথা। এখানে মূলত আমাদের যে যোগ বিয়োগগুলো হয়েছে সে প্রত্যেকটা যোগ এবং বিয়োগ হচ্ছে আমাদের বাইনারির যোগ বিয়োগ। এই বাইনারি যোগ বিয়োগ ব্যতীত অন্য কোনো যোগ বিয়োগ এখানে করা যাবে না।